Hello বন্ধুরা, আমি আবারও দেখাই, ঠিক ওই একই দিনেই আমরা আরেকটা ভিডিও শ্যুট করেছিলাম। এই যে অটো স্ট্যান্ডটা, এই অটো স্ট্যান্ডটা দেখিয়েছি তোমাদের। এই অটো স্ট্যান্ডটা এগিয়ে গেলেই, একটুখানি এগিয়ে গেলেই কিন্তু এই ডান হাতে এই বাড়িটি পড়বে। শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের পাদস্পর্শে ধন্য এই গৃহ বলে এই যে ওপরে লেখা রয়েছে এবং এই বাড়িটি চোখে পড়বে। তো চলো এই বাড়িটির সম্পর্কে আজকে অনেক কিছু অজানা কথা আমরা আজকে জেনে নিই। তো welcome back to my channel Vlog with Kakali. তো আজকে আমি চলে এসেছিলাম এই অটো স্ট্যান্ডের একদম কাছেই কিন্তু এই রামকৃষ্ণ পরমহংসদেবের পাদস্পর্শে ধন্য এই গৃহ, এই কথাটি এখানে কেন লেখা রয়েছে সেই সম্পর্কে জানতে, অজানা কথা সম্পর্কে জানতে। আমরা প্রায় সময় এখান থেকে চলে যাই, কিন্তু কখনোই কিন্তু লক্ষ্য করি না যে এখানে রামকৃষ্ণর পদস্পর্শে কেন এই গৃহটি ধন্য হয়েছিল। রামকৃষ্ণদেব পরমহংসদেব কি সত্যিই এখানে এসেছিলেন এবং তার স্পর্শ কি এই বাড়িতে ছিল? তো চলো আজকে ঢোকা যাক এই বাড়ির ভেতরে। তো আমি এই ঘরের ভেতরে যখন প্রবেশ করলাম, দেখো এখানে কিন্তু বড় বড় করে রাখা রয়েছে রামকৃষ্ণ পরমহংসদেবের একটি মূর্তি এবং তার পাশেও আরেকটি মূর্তি রাখা রয়েছে। সেই মূর্তিটি হচ্ছে, রাখা যে মূর্তিটি রয়েছে সেটি হচ্ছে এই বাড়ির গুরুদেবের মূর্তি। তো এই বাড়ির গুরুদেবের সম্পর্কে আমি অনেকটাই কিছু জানি না, আমি কিছুই জানি না, বলতে পারবো না। তবে রামকৃষ্ণ পরমহংসদেবের কথা আমি কিন্তু জেনে নেব এখানে, যে কেন রামকৃষ্ণ পরমহংসদেবের মূর্তিটি এখানে রাখা রয়েছে। তো আমি শুনেছিলাম, এখানকার লোকেদের সাথে কথা বললাম, কথা বলার পর আমি জানতে পারলাম যে রামকৃষ্ণ পরমহংসদেব নাকি একবার নয়, দু দুবার কিন্তু এই গৃহে, এই স্থানে, যেই স্থানটি তোমাদেরকে এখন দেখাচ্ছি, এখানেই কিন্তু দু দুবার উনি বিশ্রাম নেওয়ার জন্য এখানে এসেছিলেন রামকৃষ্ণ পরমহংসদেব। তাহলে ভাবো কতটা সৌভাগ্য এই বাড়ির লোকেদের যে রামকৃষ্ণ স্বয়ং এখানে এসে এই গৃহে ঠিক এই স্থানটিতেই কিন্তু বিশ্রাম নিয়েছিলেন এই জায়গাটাতে এসে তিনি, এবং সে তারপর থেকেই কিন্তু এই জায়গাটি এত সুন্দর হয়ে গেছে, একটি এটা একটি পূর্ণস্থান হয়ে গেছে, এটি একটি পবিত্র স্থান হয়ে গেছে। কারণ রামকৃষ্ণ পরমহংসদেবের পায়ের ধুলো কিন্তু এখানে পড়েছে এবং একবার নয়, সেখানে দু দুবার পড়েছে। তারপর থেকেই এখানে রামকৃষ্ণ পরমহংসদেবের এই মূর্তি করে পূজিত হয় প্রত্যেক দিন সকাল সন্ধে দুবেলা, এবং আরতি করা হয়, পুজো করা হয় এবং রামকৃষ্ণ পরমহংসদেবকে ঠিক সময় মতো শয়নও দেওয়া হয়। আমি যখন এখানে এসেছি তখন দেখছি মন্দিরে কিন্তু সন্ধেবাতি দেওয়া হচ্ছে, সন্ধে আরতি করা হচ্ছে এবং তারপরে এই গেটটিও খুলে দেওয়া হয় যাতে সবাই খুব সহজে এখানে বসতে পারে, আসতে পারে এবং তার ধ্যান করতে পারে, রামকৃষ্ণ পরমহংসদেবের ধ্যান করতে পারে, বসতে পারে, তাতে কোনো বাধা নেই এখানে। এবং ঠিক তার পাশেই ছিল গৌর বাড়ি বলে একটি বাড়ি রয়েছে, গৌরাঙ্গ বাড়ি। আমি সেই গৌরাঙ্গ বাড়িতেই গেলাম, এনাদেরই বাড়ি, এনাদেরই বাড়ির অংশ। আমি রামকৃষ্ণ পরমহংসদেবকে যেখানে দেখালাম, যে স্থানটিতে বিশ্রাম নিয়েছিলেন, এনাদেরই অংশ, সেন বাড়িরই অংশ। তো সেখানে দেখলাম এখানে রাধাকৃষ্ণের মূর্তি রয়েছে এবং আরও বিভিন্ন দেবদেবতাদের মূর্তি রয়েছে। এবং বাড়িটি বহুত পুরনো এবং দেখেই মনে হচ্ছে যে একটি জমিদার বাড়ির মতনই বাড়ির আদলটা রয়েছে। সেন বাড়ি, খুব নাম করা সেন বাড়ি। আর এখানে যে পুরনো বা ধ্বংসাবশেষও কিছু রয়েছে এবং পুরনো দেবদেবীদের এখানে মূর্তি রয়েছে, এখানে পুজো হয় রোজ। তো আমি দেখ গৌরাঙ্গ ভবন কেন বাড়িটা আমি দেখার জন্য ঢুকেছিলাম, তো আমি দেখলাম এখানে গৌরাঙ্গ দেবের কিছু মূর্তি রয়েছে, ঠাকুর দেবতাদের মূর্তি রয়েছে এবং সেখানে পুজো করা হয় প্রত্যেক দিন, কিন্তু ব্রাহ্মণ এসে এখানে পুজো করেন দুবেলা। আর এই বাড়িতে এখন সেরকমভাবে কেউ থাকে না, কারণ বাড়িতে অনেক পুরনো জমিদার বাড়ির আদলে। তো বাড়িতে দুজন মহিলা থাকেন। এই যে সেই বাড়িটি ঠিক তার পাশেই কিন্তু রয়েছে, একদম পাশে গৌরাঙ্গ ভবন বলে লেখা রয়েছে। আর এই সেই চৈতন্যদেবের সেই স্থানটি যেখানে চৈতন্যদেবের পা পদচিহ্ন আজও পূজিত হয় প্রত্যেক দিন। এবং এই যে এই গাছটি, এই গাছের নিচে থেকে বসেই কিন্তু সূচনা হয়েছিল দণ্ডবত উৎসব। দণ্ডবত উৎসব মানে এখানে চিড়ে আর দই চিড়ে কলা দিয়ে যে দণ্ডবত উৎসব করা হয় পানিহাটিতে, সেটা হচ্ছে সবথেকে বড় উৎসব। সেই দণ্ডবত উৎসব কিন্তু এই গাছের নিচে বসেই কিন্তু আমাদের নিতাই গৌরাঙ্গ সূচনা করেছিলেন। এবং তারও কিছু ইতিহাস রয়েছে, ইতিহাসটা জেনে নেবো। এই দেখো এই গাছটি, এই গাছের নিচেই বসেই কিন্তু সেই দণ্ড দণ্ডবত উৎসব, চিড়ের মেলা যেটাকে আমরা বলি বা চিড়ে উৎসব যেটাকে বলি, সেই উৎসবের সূচনা কিন্তু এখান থেকেই শুরু হয়েছে, এই গাছের নিচেই বসে। ভাবো, এক চৈতন্য দেব কিন্তু এই গাছের নিচে নিচেই বসেছিলেন। এবং নিতাই গৌরাঙ্গ, যাকে আমরা জয় নিতাই বলি, নিতাই গৌরাঙ্গ কিন্তু এখানেই বসেছিলেন, এখান থেকেই কিন্তু শুরু হয়েছে দণ্ডবত উৎসবের সূচনা। আর এই স্থানেই বলে বললাম তোমাদের আগেই যে রামকৃষ্ণ পরমহংসদেব এখানে এসে দুবার বিশ্রাম নিয়েছিলেন। এখানে রামকৃষ্ণ পরমহংসদেবের তাই মূর্তি রয়েছে এবং এই ঠাকুর মশাই কিন্তু দুবেলা পুজো করেন এবং অনেকেই এখানে আসেন, বেশ কিছুক্ষণ বসেন, নিজের মতন করে চুপচাপ বসেন এবং খুব নিরিবিলি নিস্তব্ধ জায়গা। এই জায়গাটাতে বসলে তুমি মনে হবে যেন তুমি নিজেকে খুঁজে পাচ্ছ, একদম নিস্তব্ধ নিরিবিলি, খুব সুন্দর। ভেতরে প্রবেশ করা করে তুমি এখানে বসতে পারো যতক্ষণ খুশি, যতক্ষণ ওনারা সন্ধ্যা আরতি দেবে বা শয়ন না দেবে এখানে বসতে পারো। এই যে এখানে সন্ধ্যা আরতি হচ্ছিলো, এই ঠাকুরমশাই সন্ধ্যা আরতি দিচ্ছিল, আমরা এখানে বসে সন্ধ্যা আরতি দেখছিলাম। এটা কিন্তু একদম গঙ্গার তীরে, একদম গঙ্গার কাছে। তোমাদের যেখানে আমি বটগাছটি দেখা দেখালাম ঠিক তার উল্টো দিকেই, একদম গঙ্গার পাশেই, গঙ্গার যে ঘাটটা আমি তোমাদেরকে দেখাই পানিহাটি, সেই গঙ্গার ঘাটেই এই বাড়িটি রয়েছে। এবং এখানে এটি একটি পূর্ণস্থান, মানে মোটামুটি পানিহাটির অনেক স্থানই আছে যেগুলো আমাদের কাছে পূর্ণস্থান বলে পরিচিত এবং সেখানে গেলে পরে কিছু না কিছু ইতিহাস কিন্তু আমাদের জানা হয়ে যায়। এবং এরকম ইতিহাস আজও আমাদের অনেকের কাছেই অজানা। আমরা না জেনে আমাদের বাড়ির কাছে এরকম অনেক মন্দির রয়েছে বা জায়গা রয়েছে যেখানে আমরা সত্যিই জানি না, কিছু ইতিহাস জানি না, আমরা জানতেও চাই না। কিন্তু এরকম ছোট ছোট জায়গাতে এরকম কত সত্যি এরকম ইতিহাস রয়েছে, ইতিহাসের কথা জুড়ে রয়েছে, সেগুলো আমরা সত্যিই জানি না, আমাদের কাছে সেগুলো অজানা হয়ে থেকে যায়। তো সেরকমই কিছু সন্ধানেই আমি বেরিয়ে যাই যে এরকম অজানা কিছু ইতিহাস সম্পর্কে জানতে। যেরকম এই বাড়িটি কিন্তু অনেকেরই চোখে পড়ে, কিন্তু কেউ সেইভাবে কিন্তু কেউ দেখে না যে পরমহংসদেবের পদস্পর্শে কেন এই গৃহটি ধন্য হয়েছিল, সত্যি কি পরমহংসদেব এখানে এসেছিলেন, সেটাই কিন্তু অনেকেই জানার চেষ্টা করে না। পাশ থেকে অনেকেই বেরিয়ে যায়, অনেকেই চলে যায়। সামনেই ইস্কন মন্দির আছে, সেখানেও চলে যায়, বা গঙ্গার ঘাটেও বসে থাকে। গঙ্গার ঘাটটাই এরকম এত সুন্দর ওখানে লাগে বসতে, খুব সুন্দর লাগে সন্ধেবেলা, দিনের বেলা সবসময় একটি একটা ভিড় ভিড়িক্কি থাকে। এবং এই পানিহাটিতে, পানিহাটি পুরোটাই কিন্তু একটা তীর্থস্থানের মতন হয়ে হয়ে রয়েছে, যেটা আমাদের কাছে অজানা। এরকম তোমাদের কাছে পানিহাটির এই রকম ভিডিও আমি এর অনেকগুলো দিলাম পরপর। এই দেখো এখানে পরমহংসদেবকে এখন শয়ান দিচ্ছেন এই ঠাকুরমশাই। এখানে এখন সময় হয়ে গেছে পরমহংসদেবকে শয়ান দেওয়ার, তো এখানে শয়ান দিচ্ছে। সন্ধ্যা আরতি হলো, আমরা বসে বসে দেখলাম সন্ধ্যা আরতি দেখে চুপচাপ একদম নিরিবিলি, তো ভীষণ ভালো লাগছিল, ভীষণ ভীষণ ভালো লাগছিল চুপচাপ করে বসে থাকতে। এবং দেখবে রামকৃষ্ণ পরমহংসদেবের যেখানেই যাও না কেন সেখানেই একটি নিরিবিলি নিস্তব্ধ পরিবেশ থাকে, যাতে তুমি তার নাম স্মরণ করতে পারো, ধ্যান করতে পারো। এরকম একটা পরিবেশ কিন্তু রামকৃষ্ণ পরমহংসদেব যেখানেই থাকবে সেখানেই কিন্তু এরকম একটা পরিবেশ কিন্তু গড়ে ওঠে, খুব সুন্দর। আর দেখো পাশেই রয়েছে স্বামী বিবেকানন্দ। স্বামী বিবেকানন্দ সম্পর্কে তোমাদের নতুন করে কিছু বলবার নেই, চলো শুনে নিই।
স্বয়ং রামকৃষ্ণ পরমহংসদেব এই ঘরে বিশ্রাম নিয়েছিলেন। তখন এটা ছিল মণি সেনের ঠাকুর বাড়ি। শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব পানিহাটি দণ্ড মহোৎসবে এসেছিলেন আজ থেকে প্রায় একশো আটাত্তর বছর আগে। এই ঘরে তিনি বিশ্রাম নিয়েছিলেন। সুতরাং এটা একটা পুণ্যভূমি, এটুকু আমরা বলতে পারি। ঠিক আছে, আপনারাও এসছেন, ভিডিও তুলছেন, ভালো, ধন্যবাদ।
আর দণ্ডবত দণ্ডবত যে অনুষ্ঠানটা এখানে উদযাপন হয় সেটা সেটার একটু ইতিহাসটা বলুন।
হ্যাঁ, দণ্ড মহোৎসব, দণ্ড মহোৎসব সেটার ইতিহাস অনেক বেশি, অনেক গুরুত্বপূর্ণ ইতিহাস। সেটা চৈতন্যদেব মহাপ্রভু এখানে আসতেন, তার শিষ্য নিত্যানন্দ প্রভু, আদি সপ্তগ্রামের জমিদার রঘুনাথ দাস গোস্বামী, তিনি চৈতন্যকে খুঁজে বেড়াচ্ছেন, হচ্ছে না, পাচ্ছেন না। নিত্যানন্দ প্রভু যখন এখানে আসেন, তার মধ্যে তিনি চৈতন্যদেবকে দেখেন এবং নিত্যানন্দ প্রভুকে তিনি তখন প্রণাম করেন।
হুম, আচ্ছা আচ্ছা।
নিত্যানন্দ প্রভুর কাছে তিনি শরণাপন্ন হন চৈতন্যদেবের জন্য। নিত্যানন্দ প্রভু বলেন যে ভাই সব ঠিক আছে, কিন্তু এই যে তুমি এতদিন আসোনি, এর জন্য তোমার দণ্ড দেওয়া হবে। কি দণ্ড? না, যে কজন বৈষ্ণব তখন উপস্থিত ছিলেন তাদের চিড়ে ভোগ খাওয়াতে হবে, এইটা হলো দণ্ড। এবং স্বাভাবিক নিয়মেই রঘুনাথ দাস গোস্বামী সেটা করলেন এবং আজও বৈষ্ণবদের সেটা একটা বড় উৎসব। ওই জামাই ষষ্ঠীর পরে সপ্তাহে এটা হয়। আমি তিথিটা ঠিক পারফেক্ট বলতে পারছি না, এটা আমার, আমি জানি না, আমার অপারগ, আমি লজ্জিত এর জন্য। ওই সময় এখানে অনুষ্ঠানটা হয়। এই চৈতন্য মহাপ্রভুর যে মহোৎসবতলা আছে, পানিহাটি মহোৎসবতলা, সেখানে এই উৎসবটি প্রতি বছর অনুষ্ঠিত হয়।
এই উৎসবটি এই উৎসবটি তো এখানে বড় উৎসব, পানিহাটির প্রসিদ্ধ দণ্ডবত চিড়ের উৎসব।
হ্যাঁ, পানিহাটির সবচেয়ে বড় উৎসব, এত বড় উৎসব পানিহাটিতে কিছু হয় না।
হ্যাঁ, চিড়ের মেলা,
চিড়ের মেলা বলে কেউ, দণ্ড মহোৎসব বলে, সেটাই সবচেয়ে বড় পানিহাটি, লক্ষ লক্ষ মানুষের সমাগম।
লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়।
এখানে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অনেক ধন্যবাদ আপনাকে।
নমস্কার।